বন্ধুরা, আমরা এই মিনি কক্সবাজারের এই যে রামদাস বিলে আমরা সমুদ্রে ঘুরছি বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সমুদ্র।
বন্ধুরা, মিনি কক্সবাজারে বাতাসের গর্জন সেম সেম মনে হচ্ছে যেন সাগরের গর্জন হচ্ছে। বাতাসের গর্জন এবং সাগরের ঢেউ অন্যরকম এক অনুভূতি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে রামদাস বিলের ব্রিজের উপরে। এটা হচ্ছে রামদাস বিলের ব্রিজ, এটাই হচ্ছে রামদাস বিল। এই বিল সোজা বাংলাদেশ দিয়ে বাংলাদেশ হয়ে ইন্ডিয়া পর্যন্ত চলে গেছে এই বিল। এই বিলের উপরে একটা ব্রিজ দেওয়া আছে, এই বিল সোজা ইন্ডিয়ার দিকে ঢুকে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পিলার, সীমান্ত পিলার, এই ইন্ডিয়া পর্যন্ত চলে গেছে বন্ধুরা। অল্প দূর, এখান থেকে একশো মিটার। আমরা দাঁড়িয়ে আছি একেবারে রামদাস বিলের ব্রিজের উপরে। এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আজ আমরা দেখাবো আপনাদের সামনে এই চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার খ্যাত রামদাস বিলের এই মিনি কক্সবাজার দেখাবো। সামনে হচ্ছে আমাদের কক্সবাজার, আমরা যাচ্ছি মিনি কক্সবাজার। আমরা এখন ব্রিজের ওপর আছি এবং রামদাস বিলের দৃশ্য আপনাদের দেখাচ্ছি যে রামদাস বিল কোনটা। এটাই হচ্ছে রামদাস বিল। এই রামদাস বিলের উপরে এই যে ব্রিজ, আর ব্রিজের তল দিয়ে চলে গেছে রামদাস বিল। এটাই রামদাস বিল চাঁপাইনবাবগঞ্জের রহনপুর দিয়ে সোজা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে। দেখুন, সোজা ইন্ডিয়া পর্যন্ত চলে গেছে বিল। ওই যে সীমান্ত পিলার ওই সাইডে। দারুণ এক দর্শনীয় এরিয়া। আজ এটা কক্সবাজার আরো সুন্দর। চলুন যাই দেখে আসি মিনি কক্সবাজার। আমরা চলে এসেছি বন্ধুরা মিনি কক্সবাজারের ভিতরে। এটাই হচ্ছে মিনি কক্সবাজারের রোড। আমরা চারিদিকে দৃশ্য দেখাচ্ছি, দারুণ এক দৃশ্য, যার একদিকে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার আর হচ্ছে এই মিনি কক্সবাজার পাশাপাশি অবস্থিত। বন্ধুরা, দারুণ এক দৃশ্য, একেবারে সাগরের গর্জন, সাগরের ঢেউ, সব কিছু মিলিয়ে মনে হয় একেবারে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের কক্সবাজারে। বন্ধুরা, মিনি কক্সবাজারে আমরা আনন্দ উপভোগ করছি। দেখুন চারিদিকে দৃশ্য, কি গর্জন, সাগরের ঢেউ, দারুণ এক দৃশ্য বন্ধুরা, ভালোই লাগছে দেখতে। নামটার সার্থক যে মিনি কক্সবাজার, নামের সাথে মিল আছে। তারপরেও একটা বড় জিনিস, পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজারে। এটাই হচ্ছে বন্ধুরা চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার। আমরা চারিদিকে এই অনলাইন মিডিয়ায় দেখতে পাচ্ছি এই যে চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার। আজ দেখার জন্য এসেছি, আমরা ঘুরছি, দেখছি এই চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার। দেখুন বন্ধুরা, সেম সেম একেবারে কক্সবাজারের মতো একটা আনন্দ পাবেন। এই যে দেখুন ঢেউ, আর পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আমরা এখন এ ট্রলারে করে যাব ইন্ডিয়ান বর্ডারের কাছে।
দেখুন, আমরা দেখতে পাচ্ছি ট্রলারে করে দর্শনার্থীরা ঘুরছে। বিকেল গড়ার সাথে সাথে দর্শনার্থী বাড়তে থাকে, মাগরিবের পর পর্যন্ত দর্শনার্থীর ভিড় থাকে এই জায়গায়, এই মিনি কক্সবাজারে। দেখুন দর্শনার্থীরা ঘুরে এলো এই ইন্ডিয়ান বর্ডারের দিক থেকে, সকলে ঘুরে এলো। দেখুন আমরা দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের মিনি কক্সবাজার।
আপনাদের দেখাবো, চলুন যাই আমরা ঘুরে আসি। এই নৌকা যোগে যাব সীমান্তের শেষ সীমানায়, চাঁপাইনবাব চাঁপাইনবাবগঞ্জের বর্ডার এরিয়া, বাংলাদেশের শেষ সীমান্ত, ইন্ডিয়া বর্ডারের এরিয়া যাব। রামদাস বিলের একেবারে নদীর সীমান্ত। তার নাম কি জানা আছে? ও কালাইবাড়ি, কালাইবাড়ি সীমান্তে যাচ্ছি আমরা। মানে মোট কথা এই মিনি কক্সবাজারের এই রামদাস বিলের সীমান্তে যাচ্ছি আমরা নৌকায় চড়ে, নাকি ভাই? নৌকায় চড়ে যাচ্ছি। আমি যে ভাইরা সবাই যাচ্ছে, আমরা যাচ্ছি দেখার জন্য এসেছি, দেখে আসি, চলুন যাই। হ্যাঁ উঠে যা।
বন্ধুরা, মিনি কক্সবাজারের এই রামদাস বিলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের মিনি সমুদ্রে বন্ধুরা আমরা নৌকায় চড়ে আনন্দ করছি, সীমান্তের দিকে যাচ্ছি, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তের দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখতে যাচ্ছি বন্ধুরা। দেখুন কি গর্জন, কি ঢেউ, দারুণ এক অনুভূতি। মিনি সমুদ্রে ট্রলার নিয়ে ঘুরছি আমরা এবং চারিদিকে দৃশ্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি বন্ধুরা। দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার। কেউ আনন্দে সেলফি তুলছে, কেউ মজা করছে, এভাবেই চলছে আমাদের এই মিনি কক্সবাজারের সমুদ্র ভ্রমণ। বন্ধুরা, আমরা বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত বরাবর চলে এসেছি, আর ওদিকে যাওয়ার অনুমতি নাই, আমরা ঘুরছি শেষ সীমান্তে, আমরা ট্রলার নিয়ে ঘুরছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের মিনি সমুদ্র, মিনি কক্সবাজারের মিনি সমুদ্রে ঘুরছি বন্ধুরা। কি আল্লাহর একটা দান। দেখুন এই বিলে, রামদাস বিলে দেখুন কি ঢেউ, ঢেউ দেখে মনে হচ্ছে সত্যি সত্যি সমুদ্র, বিশাল বিশাল ঢেউ আসছে। একেবারে আমরা সীমান্তে বরাবর ঘুরছি। এমন একটা দারুণ অনুভূতি পাচ্ছি যা আপনারাকে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর আমাদের এই বর্তমানের এই চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার।
বন্ধুরা, আমরা এই মিনি কক্সবাজারের এই যে রামদাস বিলে মিনি কক্সবাজারের চাঁপাইনবাবগঞ্জে আমরা সমুদ্রে ঘুরছি বন্ধুরা। এটা হচ্ছে আমাদের সমুদ্র, এই সমুদ্রে ঘুরছি নৌকা নিয়ে। আমরা সীমান্ত বরাবর ঘুরে এলাম, ওই যে সীমান্ত বরাবর হয়ে আমরা ঘুরে এলাম, আর ওই সাইডে সীমান্ত হয়ে গোল হয়ে ঘুরছি যতদূর যাওয়া যায় অনুমতি পর্যন্ত আমরা ঘুরলাম।
দেখুন আমরা সমুদ্রের ঘুরছি, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজারের মিনি সমুদ্র। আমরা মিনি সমুদ্রে নৌকা নিয়ে ঘুরছি, মিনি কক্সবাজারের মিনি সমুদ্র। দেখুন ঢেউ, দেখুন নৌকার ঢেউ।
দারুণ একটা দৃশ্য দেখুন বন্ধুরা, বকে মাছ শিকার করছে, এই যে শিকার করলো। এভাবেই দারুণ প্রাকৃতিক দৃশ্যের সাথে আপনার মিলন হবে এই আমাদের এই মিনি কক্সবাজারে। আপনি যদি নৌকায় ঘুরেন, মানে ট্রলার নিয়ে আপনি যদি ঘুরেন, এই দৃশ্যগুলো দেখতে পাবেন, প্রাকৃতিক দৃশ্য, যেখানে নদী থেকে বকে মাছ ধরছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাই একটা দারুণ দৃশ্য। বন্ধুরা, রামদাস বিলের মিনি কক্সবাজারের মিনি সমুদ্রে আমরা নৌকা ভ্রমণ শেষ করলাম, সীমান্ত এরিয়া ঘুরে এলাম, প্রাকৃতিক দৃশ্য দেখলাম, বকের মাছ শিকার করা দেখলাম।
আজকে আমরা এসেছিলাম চাঁপাইনবাবগঞ্জের মিনি কক্সবাজার খ্যাত এই রামদাস বিলের এই বিল দেখার জন্য এসেছিলাম বন্ধুরা। মিনি কক্সবাজার আমরা চারিদিক ঘুরে ঘুরে দেখলাম, নৌকায় চড়লাম, সীমান্ত পর্যন্ত গেলাম, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্ত পর্যন্ত গেলাম বন্ধুরা। আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই মিনি কক্সবাজার খ্যাত এই মিনি কক্সবাজার খ্যাত এই রামদাস বিলের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।